আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি আমাদের প্রিয় গ্রাম কাবারিয়াবাড়ী। আজকে আমি এই কাবারিয়াবাড়ী গ্রামের যে ড্রোন ভিউ প্লাস যে কাবারিয়াবাড়ির যে তথ্য, ইতিহাস, ঐতিহ্য সবকিছুকে আপনাদের সাথে তুলে ধরবো। আর ড্রোনের মাধ্যমে আপনাদেরকে টোটাল এই যে কাবারি গ্রামের যে ভিউ সেটা কিন্তু আপনাদেরকে দেখানো হবে। সবাই কিন্তু এই ভিডিওর সাথেই থাকবেন।
ঐতিহ্যবাহী এই কাবারিয়াবাড়ী গ্রামটি জামালপুর জেলার সরিষাবাড়ী থানার আওনা ইউনিয়নের একটি প্রত্যন্ত অঞ্চলের গ্রাম। জামালপুর জেলার সরিষাবাড়ির সর্বশেষ যে গ্রাম, সে গ্রামের নাম হলো কাবারিয়াবাড়ী। ঐতিহ্যমণ্ডিত ঐতিহ্যকে ধারণ করা একটি জনপ্রিয় একটি গ্রাম হলো কাবারিয়াবাড়ী গ্রাম। ফুটবলের জন্য বিখ্যাত একটি গ্রাম হলো কাবারিয়াবাড়ী গ্রাম। এই গ্রামে হিন্দু মুসলিম একতার সাথে তারা বহু বছর ধরে এখানে বসবাস করে আসতেছে। তো এই গ্রামের সম্পর্কে আপনাদেরকে আমি কিছু তথ্য জানিয়ে রাখি। কাবারি গ্রামে রয়েছে একটি প্রাইমারি স্কুল, একটি হাই স্কুল এবং কাবারি গ্রামে রয়েছে ছয়টি জামে মসজিদ। এবং কাবারি বাড়ির যে কামার বাড়ি সেটা অত্র অঞ্চলে খুবই পরিচিত এবং ঐতিহ্যবাহী একটি বাড়ি। এই গ্রামের বিশেষত্ব হচ্ছে যে এই গ্রামটিকে ঘিরে রয়েছে দুইটি থানা, টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলা এবং টাঙ্গাইল জেলার ধনবাড়ি উপজেলা। এই দুইটা উপজেলা সমৃদ্ধ হচ্ছে এই কাবারিয়াবাড়ী গ্রাম। মানে এক কথা হলে এই কাবারি গ্রামের সাথে রয়েছে তিনটি উপজেলা এবং তিনটি সংসদীয় আসন এবং তিনটি ইউনিয়ন এবং এই গ্রামকে ঘিরে রয়েছে আট থেকে দশটি গ্রাম। এবং অতীত ঐতিহ্য থেকে আমরা জানতে পারি যে কাবারিয়াবাড়ী গ্রামটি ফুটবল খেলার জন্য অনেক আগে থেকেই বিখ্যাত ছিল। তো এই কাবারিয়াবাড়ী গ্রামটির জনসংখ্যা প্রায় পাঁচ হাজার। এই গ্রামের আয়তন প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার এবং লম্বায় গ্রামটি প্রায় তিন কিলোমিটার লম্বা। ফুলদহের পাড়া থেকে শুরু করে চান্দের বাজার, কাশীনাথপুর পর্যন্ত এই গ্রামের বিস্তৃতি। এই গ্রামটি ছায়ার মতো, মায়ের মতো, সকল মানুষকেই এই গ্রামের সৌন্দর্যকে আকর্ষণ করে। এই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে ঝিনাই নদী, আর এই ঝিনাই নদী এই গ্রামকে সৌন্দর্যকে আরও বহুগুণে বাড়িয়ে দিয়েছে। আর কাবারিবাড়িতে রয়েছে একটি হাই স্কুল, যে হাই স্কুলটি অতীত কাল থেকেই সবার কাছে পরিচিত। উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত এই হাই স্কুলটি এখনও শিক্ষার হার বাড়িয়ে দিয়ে যাচ্ছে। এবং কাবারি গ্রামে রয়েছে একটি উনিশশো সাতানব্বই সালের একটি আঠারোশো সাতানব্বই সালে একটি প্রাইমারি স্কুল, যেটা এই অঞ্চলে শিক্ষা প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেছে। আর এই কাবারি বাড়িতে রয়েছে একটি কান্দ্রীয় জামে মসজিদ এবং আরও রয়েছে ছয়টি জামে মসজিদ। এবং কাবারি বাড়ির যে সৌন্দর্য, এটা খুবই বহুগুণে বাড়িয়ে দিয়েছে এই গ্রামের নদী। এবং নদী বেষ্টিত হওয়ার কারণে কাবারিবাড়ি গ্রামটি অতীত কাল থেকেই খুবই জনপ্রিয় ছিল। তো আমাদেরকে ড্রোন ভিউর মাধ্যমে সেই কাবারিবাড়ি গ্রামের সেই সৌন্দর্যকে ফুটিয়ে তোলা হচ্ছে এবং দেখানো হচ্ছে।
এই কাবারিয়াবাড়ী গ্রামটি বড় হওয়ার কারণে গ্রামটিকে বিভিন্ন অংশে ভাগ করা হয়েছে এবং এক একটা অঞ্চলের বা এক একটা এলাকার এক একটা নাম রয়েছে। যেমন কাবারিয়াবাড়ী কামারবাড়ি, কামারিবাড়ি সুতার বাড়ি, আবার কাবারিয়াবাড়ী খানবাড়ি রয়েছে, আবার কাবারিয়াবাড়ী খাবাড়ি রয়েছে, আবার আকন্দ বাড়িও রয়েছে কাবারি বাড়িতে। এবং কাবারিতে আরেকটা বড় একটা গ্রাম, গ্রামের ভিতরে গ্রাম, সেটা হলো মহিষাকান্দি। এবং মহিষাকান্দি উত্তরপাড়া এবং মহিষাকান্দি দক্ষিণ পাড়াও রয়েছে। এবং কাবারি বাড়িতে রয়েছে মল্লিক বাড়ি, আবার কাবারি বাড়িতে রয়েছে মিয়া বাড়ি, আবার কাবারি বাড়িতে রয়েছে চরপাড়া এবং কাবারি বাড়িতে রয়েছে হাটপাড়া। এবং কাবারি বাড়ির আরেকটি গুরুত্বপূর্ণ জায়গা হলো চাঁদের বাজার। এই চাঁদের বাজার নতুন একটি বাজার, আর এই গ্রামের সৌন্দর্যকে আরও বহুগুণে বাড়িয়ে দিয়েছে। এবং এই চাঁদের বাজারের পাশেই রয়েছে কাশীনাথপুর গ্রাম। আর কাশীনাথপুর এবং কাবারির মাঝে বয়ে গেছে ঝিনাই নদী। আর ঝিনাই নদীর সেই অপরূপ সৌন্দর্য সবাইকে আকর্ষণ করবে। এবং কাবারিবাড়ির যে বিস্তৃতি আসলেই এতটা বিশাল আর এতটাই নান্দনিক যে আপনারা যদি এই গ্রামে না আসেন তাহলে কিন্তু। কাবারিবাড়িতে রয়েছে দুইটি চেয়ারম্যান বাড়ি এবং কাবারির একেবারে উত্তর অংশে একটি চেয়ারম্যান বাড়ি এবং রয়েছে দক্ষিণ অংশে আরেকটি চেয়ারম্যান বাড়ি। আর কাবারিবাড়ির ঐতিহ্য আরেকটা রয়েছে কামার বাড়ি। এই কামার বাড়িতে দূর দূরান্ত থেকে অনেক মানুষই আসে, তাদের বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের প্রয়োজনীয় জিনিসপাতি তৈরি করে নিয়ে যায় এই কাবারিবাড়ি গ্রাম থেকে। তো কাবারিবাড়ি গ্রামের যে গ্রামের যে বিখ্যাত হওয়ার কারণ হলো যে ঐতিহ্য এবং হচ্ছে কাবারিবাড়ি কামার বাড়ি, সুতার বাড়ি এবং হচ্ছে হিন্দু মুসলিম একত্রে থাকা সব কিছু মিলে কিন্তু এটা একটা ঐতিহ্য। আর ঐতিহ্যকে ধারণ করে কাবারিয়াবাড়ী আজ আজও সবার কাছে, সবার মনে সুপরিচিত, সবার কাছে খুবই প্রিয় একটি জায়গার নাম হলো কাবারিয়াবাড়ী। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করেন যাতে সবাই কিন্তু এই ভিডিওটিকে উপভোগ করতে পারে। কেননা এই আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি ভিউ হবে এবং তত বেশি মানুষ এই ভিডিওটাকে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।